হরাই নন্দন পাত্র।
তোর বাপ আমার ছাত্র,
কই রে হরু?
তোর চোদ্দ গোষ্ঠী গরু।
মা, ওর নাম আছে একটা ভালো,
কি নাম গো?
গোপাল পরামানিক।
কই রে গোপাল পোড়ামানিক?
আরে
আয় ভাইয়া।
আসি। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের আলো, তারা ঝলমল করে, আকাশের লক্ষ্য তারা চাঁদের মতন আলো দেয় না। আকাশের লক্ষ্য তারা চাঁদের মতন আলো দেয় না। আমি তোমাকে ভালো যে বাসি, তুমি আমাকে ভালোবাসো না। আমার মন মানে না, জৈবন জ্বালা সহে না। আমার মন মানে না, জৈবন জ্বালা সহে না। এই, কি হয়েছে রে?
এই বিয়ে বাড়িতে আসতে তো দেরি কেন?
কি এ দেরি হবে না মানে? কিসের বিয়ে বাড়ি জানিস না তুই?
কেন
এটা বিয়ে বাড়ি
কি বাড়ি
তো সত্যি বিয়ে বাড়ি?
তো কি মনে হচ্ছে?
আরে বিয়ে বাড়িতে পারে, আমার বাড়িতে নিমন্ত্রণ নাই মানে?
তোমাকে কে বলেছে নিমন্ত্রণ দেয়নি?
তুই কই নিমন্ত্রণ?
কেন মন্ত্রীর হাতে নিমন্ত্রণ পাঠিয়েছিলাম?
ও নিমন্ত্রণ সবার বাড়িতে ভালো ভালো সুপারি, আর আমার বাড়িতে বরের বিচ্ছি।
আরে ওটা বোরের বিচি নয়, ওটা হরতকি।
আমার মান সম্মান নেই নাকি?
কেন?
সবারই বাড়িতে ভালো ভালো সুপারি, আর শালা আমার বাড়িতে বরের বিচ্ছি দিয়ে দিয়েছে।
আরে ওটা হরতকি হয়।
হারতে কি কোনটা বরের বিচ্ছি কোনটা আমি চিনি না নাকি? হ্যাঁ, হারতে কি আর বরের বিচ্ছি আমি চিনি না?
আচ্ছা ভুল হয়ে গেছে, আমরা মাফ কইরা দাও।
কিসের ভুল আছে রে? যা অন্য লাওয়া কেটে গেলে, হরনা লাওয়া কেটে গেলে হাত কাঁপবে তখন বুঝবি।
আমার আমাদের মাফ কইরা দাও,
না আমি পারবো না, হরনা লাওয়া কেটে গেলে যা।
ভুল হয়ে গেছে।
হরনা আমি ছাক্কু লাগা আছি, এত সস্তা না, হরনা লাগা হাত কাঁপবে খাবি যা।
ভাইয়া যখন আসছো তাহলে কইরা দাও, একবার কইরা দাও।
না যাবো না যা, আমি করতে পারবো না।
তোকে করতে হবে।
এই কি হয়েছে রে?
কি হয়েছে মানে অত গরম কেন?
কিসের গরম হবে না মানে?
কেন গরম?
সবারই বাড়িতে সুপারি যদি এই করতে গরম তো হবে, আমার বাড়িতে বরের বিচ্ছি দিলে
আরে বোরের বিচিনাটা হর্তকি দিয়েছিল তো বিয়ে বাড়িতে দেরি করলে হবে?
তো কি হয়েছে বল?
লগ্ন ধরতে হবে না?
তো লগ্ন হলো তো আমার বাপের কি হলো? লগ্ন ভ্রষ্ট হয়ে যাক গা।
ইমা লগ্ন ভ্রষ্ট হলে হবে?
চাংড়াকে বিধবা সাজিয়ে দে, কোনো ব্যাপার নাই, আমার কোনো আপত্তি নাই।
আচ্ছা যাই ভাগ, রাগারাগি করো না, যখন এসেছো ঠান্ডা ঠান্ডা খাও, মাথা ঠান্ডা করো।
হ্যাঁ হ্যাঁ।
আমরা সবাই মিলে ঠিক করেছি তোমার যন্ত্রটা দেখবো। খোলো খোলো, খোল, খোলো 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 খোলো, খোল।
খোল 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 খোল।
ও এইটা যন্ত্র,
হ্যাঁ
তাহলে ঠিক আছে।
কেন ঠিক আছে?
শালা আমি মনে ভেবেছি অন্য যন্ত্র দেখতে এসেছিস তোরা।
ছি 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 ছি,
মাইরি, আমি অন্য যন্ত্র মনে ভেবে নিয়েছি।
তুমি যে কি ভাবো না, সব কিছু আছে, কই কিছুই তো নাই।
সবকিছু আছে, সবকিছু আছে, হ্যাঁ সবকিছু আছে, সবকিছু আছে। দেখলে
ওরে কামান কারা কে আইডি রে লাউয়া, এই লাউয়া লাউয়া ভুলে কে আইলি চিরনি
হ্যাঁ কি শিরোনি
আনে গারোয়ারে লাউয়া, এই লাউয়া এ পোটা চাউয়া মোগি কে লাত খাও কারে আনে গারোয়ারে লাউয়া
কি থামলি বে, থামলি বে, খালি টুটুং টুটুং করছে।
এই মগির পোটা চারটা,
টুটুং টুটুং করছে, বাপরে।
এই মগির লাত খাওকা,
আমার বউয়ের আমি কি খাচ্ছি?
লাত খাউকা।
আমি আমার বউ আমাকে লাত মারছে?
হ্যাঁ সব ছেলেগুলো বলছে।
কে বলেছে রে? আগে আমার বউ আমাকে লাত মারছে কি গে? মারছে কি গে? বলো ভাই, আমার বউ লাত মারছে আমাকে? আমার বউ আমাকে লাত মারছে। আমার বউ লাত মারিনি। তাহলে গল্প শুনেলে, হঠাৎ একদিন মুড়ি খাচ্ছি আমি, মুড়ি খেতে খেতে নাকে ভাত ঢুকে মানে মানে মুড়ি ঢুকে গেছে।
কি?
আমার বউকে বলছে তাড়াতাড়ি জলে না দাও, জলে না দাও, জলে না দাও। যখনই জল নিয়ে আসবে পা পিছলিয়ে পড়ে গেল, যখনই পা পিছলিয়ে গেল একবার পড়ে গেল, একবার ভাকাম করে বুকে লাত মারে।
ও
তো লাত মারেনি, আমার বহু লাত লেগে গেছে বুকে।
এই জন্য বলছে।
হ্যাঁ লাত লাত খাও কেন?
কিন্তু আরো তো জিনিস দেখছি না।
কি সবই আছে।
ওরে কামান কারা কে আইলি রে লাউয়া, লাউয়া ভুলে কে আইলি কেচি আনে গারোয়ারে লাউয়া,
হ্যাঁ হ্যাঁ
এই লাউয়া মোগি কে পোটা চাটাহারে আনে গারোয়ারে লাউয়া।
কি? থাম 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 থাম, আমি মাগের পোটা চাটছি এই কথা কে বলেছে রে?
হ্যাঁ সবাই বলছে।
সবাই বলছে?
হ্যাঁ ওই পাড়ায় সবাই বলছে।
হ্যাঁ আমি মাগের পোটা চাটি না।
তাহলে কি গল?
আগে গল্প শুন। আমি মুড়ি খেতে বসেছি, আর যে সময় হা করে মুড়ি ভরবো কি না, আর সে সময় সালা আমার বউর চিকনি উঠে গেছে।
হ্যাঁ হ্যাঁ
চিকনি যখন ভিতরে দড়িয়ে দিয়ে সালা
আমি ভেবেছি আমার গায়ে আগুন লেগে গেছে।
আমার ভিতরে দড়িয়ে গেছে মা, আমার
আর ডরিয়ে গেছে কি আবার ভয় পেয়েছি।
ভিতরে ডরিয়ে গেছে, আবার সানসানিয়ে উঠেছে।
আমি ভাবছি আগুন লেগে গেছে।
শোন, আমি আমার যে সময় হা করবো আর সে সময় আমার বউর চিকনি উঠে গেছে।
ও তারপর
যখনই চিকনি উঠেছে হাঁকছি হাঁকছি যখন করেছে, তা আমার বউর নাকের পোটা আমার মুখের মধ্যে, তো আমি ফেলবো কেন, পোটাকে গিলে নিয়েছি।
ওই জন্য বলছে।
হ্যাঁ পোটা গিল্লা বলবি, পোটা গিল্লা।
আচ্ছা ঠিক আছে ভাই, তো তুমি কি কি কামান জানো?
হ্যাঁ অনেক কামান্ডানি, ঘর ঢুক্কা ডিজাইন, ঘর ঢুক্কা, হ্যাঁ ঘর ঢুক্কা ডিজাইন মানে ঘরে ঢুকে যারা ধরা পড়ে যাচ্ছে কি না, পিছনে গজনি কাটনি করে হরে কৃষ্ণ লিখে দেবো।
আ এটা নতুন কিরকম বুঝিয়ে দাও। এটা চলবে না, ভালো কি আছে?
টাওয়ার ডিজাইন,
এটা মনে হয় ভালোই চলছে।
হ্যাঁ দারুণ মার্কেটে চলছে। টাওয়ার কাটে এখানে একটা টিক্কি ধরে নিব আর চারিদিকে নাড়া করে নিলাম, আর ওকে পাঠিয়ে দিবে নদিয়াতে।
কিরকম কিরকম? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
নদিয়াতে যে বলবে লোহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ লোহ গৌরাঙ্গের নাম রে, লোহ গৌরাঙ্গ ভজ গৌরাঙ্গ লোহ গৌরাঙ্গের নাম রে, হরি বল হরি বল হরি বল।
এইটা আমাকে কেন ধরছো?
না তুই কোলাকলি করবি নাকি?
আমি মেয়ে মানুষ না, আমি তো একবারে সত্যিকারের মেয়ে না,
এই জন্য তো ছোট থেকে তুই মেয়ে না,
আমি জন্ম ছোট থেকেই আমি মেয়ে
তুই আগের জন্মে কি ছিলি?
মেয়ে ছিলাম।
কোনো কিনে। আচ্ছা বল কাকে কামড়াবো বল?
এই কামড়াবো না, চুল কাটতে হবে, চুল।
কাকে কাকে কাকে?
আমাদের ইয়ে ভাইকে।
ডাকসা লাগে।
এই শালা হলো তোমার?
আরে আমার দাদুর সম্পর্কে লাগলো যে রে, তো দাদুকে আমি এখন কাকা বলতে যাবো কি রে?
ও সেই বলো, হঠাৎ করে লোকে তুমি বিয়ে বাড়ি শালা বলছো, তুমি মারবে না?
কবে সুচন্দর আবে লখনা ভাই চাষিস ভাই, আবে চাংড়া আবে আবে চানি ছিল্লা হাগে গিল্লা পাতে ফুসলা বঞ্চুস মাগে ইয়ারি বিয়ে তোরি বিয়ে মারি মারি তোর বাবার বিয়ে কার বিয়ে?
হ্যাঁ,
আমার বিয়ে।
মাগে তুই তো দাঁতি লেগে মরে যাবে। বাই চান্স যদি তোর বউ জোর বাসর ঘরে যদি একটা পাঁচা পিয়ে দেয় তোর পেটে, তোর তো নাক দিয়ে ভুঁড়ি বেরিয়ে যাবে। আগে এখন তো তোর পোলিও খাওয়া বয়স আছে না, এখন তো তোর পোলিও খাওয়া বয়স খেলি। আচ্ছা একাই কামড়াবো?
এর চুল কাটতে হবে।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার নাই, না না নো প্রবলেম।
এই লাউয়া, এটা কি?
হ্যাঁ এটা এই এই তো ফোতা ফোতা
ফোতার ফিতে থাকে, হুক থাকে,
শালার ফোতার ফের ফিতা আছে।
সামনে আবার কি ওগুলো বড় বড় বাটি না কি? কি এটা, কি এটা, কি এটা? মনে হয় তোমার বইয়ের ব্লাউজ।
হেই বলিস না শালা, ভুলে ভুলে বহুর বল আসলি।
ভালো দাও, ভালো ফোতা দাও।
আচ্ছা কোনো ব্যাপার নাই, কোনো ব্যাপার নাই। আগে মাগে
এই ছায়ার ভিতরে এটা পকেট, ফোতার মধ্যে পকেট কেন? কালকে বলছিল যে
আমি তো জানি আগে এটা পকেট হইবে, পকেটটা হইবে। এই যে দেখলে পকেট, দেখলে এই যে পকেট, এটা হলো চোরাই পকেট, চোরাই পকেট।
ফোতার মধ্যে পকেট কিসে?
পকেট থাকে
ওই ওটা কি? ওটা
পকেটওয়ালা ফোতা।
ফোতার মধ্যে পকেট থাকে?
হ্যাঁ।
এটা ফোতা নয়, খোলো।
কি
এটা তোমার তোমার বইয়ের ছায়া গেছে, ছায়ার মধ্যে পকেট কেন?
এটা চোরাই পকেট আছে। এই যে দেখ, এখানে টাকা রেখে দিল, নিয়ে চলে গেল একবারে। এইটাই তো স্কুলে, এইটাই তো স্কুলে ডিম চুরি করে নিয়ে এসেছে। আর শুন, এক কাজ কর ভাই, তুই এটা দিয়ে কাজ চালিয়ে নে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, আমাদের ফোতা আছে।
আচ্ছা ঠিক আছে, শুরু কর। এই ভালো ভালো জিনিস দিবি।
লাউয়া না পিত হে, লাউয়া না পিত হে, মোরে বাছা জ্বালা সহে না, লাউয়া গিরি চন্দনা রে। হায় রে বসিবার খুঁটটা দেবে। কি হলো, কি হলো?
মাকে খুঁটটা বাইর কর বইনি, খুঁটটা বাইর কর।
কোথায় খুঁটটা?
মাকে চোক্কা খুঁটটা দিয়ে দিয়েছে একবারে, পিছনে চোক্কা খুঁটটা দিয়েছে, ঢুকে গেছে।
কোথায় খুঁটটা? কোনো খুঁটটা নাই, তুমি ভালো হয়ে দেখো এদিকে।
কেমন পাতলাম, কেমন পাতলাম, কেমন মুখে পাতলাম তোর।
ছি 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 ছি।
এই ভালো ভালো জিনিস দে।
আরে খুঁটটা নয়, এটা খুঁটা ছাড়া কি চেয়ার হয়?
সালাম গালকে ভাঙলো বে।
বসিবার চেয়ার দেব লাউয়া রে, লাউয়া না পিত হে, ওরে বাছা কুড়ি জ্বালা সহে না, লাউয়া গিরি চন্দনা রে।
এই এক কাজ করছি, একটা টাকলু করে দিয়েছি।
না না না, এই বিয়ে বাড়িতে বিয়ে করতে যাবে, টাকলু করে দিলে ভালো হবে?
হ্যাঁ না, টাকলু করে দিয়েছি আগে করবো না তো, তাহলে ভালো ডিজাইন দিব।
না না না,
আচ্ছা আমার টাকলু করলে মানে এইবারে উঠিয়ে দিতে হবে, টাকলু করলে একবারে এখান থেকে কাপড় উঠিয়ে দিতে হবে।
ভালো ডিজাইন করে দাও।
ভালো ভালো জিনিস দিবি, বড় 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 জিনিস দিবি।
দুধ খাবার গাভী দেবী লাউয়া রে, লাউয়া না পিত হে, মোরে বাছা খুঁড়ি জ্বালা সহে না, লাউয়া গিরি চন্দনা রে।
থাম, আবে তুই লাগবা না আমি লাগবাবে, তুই লাগবা না আমি লাগবা। ওই হ্যাঁ, নাকের চুল কাটবো না নাকি? থাম। আচ্ছা ঠিক আছে।
বারো বাটের গাভী দেবে,
বারো বাটের গাভি, বারো বাটের গাভি চিনি না নাকি? হ্যাঁ দাঁড়া, হিসা ই ভাই দাঁড়া দাঁড়া, ই বকরির কটা বাট আছে?
লম্বা গাভী আছে।
দুটা।
বকরির দুটা বাট না চারটে বাড়বে? উপরে দুটা ছোট ছোট ঠাকনা ঠেকার মতন, বলছে দুটা।
ঠেকা কিসের ঠেকা? আম গাছে দেয় যে
হ্যাঁ আম আম কাছে ঠেকা দেন ওটা, উপরে ওটা বুটুডুম।
ফুট ফুটুরুডুম।
তারপরে ই বিল্লির কটা বাট আছে?
ছয়টা।
বিল্লির ছটা বাট। আর কবুতরের
কবুতরের বাট হয় না, শুয়োরের ছয় বারোটা।
আর শুয়োরের? আমি শুয়োরের বাচ্চা শুয়োরের দুধ খাবো রে?
কে বলেছে?
বাচ্চা শুয়োরের দুধ খেয়ে নিলাম, আমার চাংড়া বাচ্চা হবে তখন
আরে
শালা খালি মাটি খুঁড়ে বেড়ে এবার খালি চলে গিয়ে ভুট্টাই খালি নষ্ট করবে। হ্যাঁ ওগুলো হবে?
আরে শুয়োর দিবে না, তিনটা গাভী দিবে, তিনটা।
কামান শেষ হয়ে গেছে, কামান শেষ, এবার চোখ ফুটা করতে হবে।
শেষ। চোখ না কান ফুটা করতে হবে।
হ্যাঁ ওইটাই ফুটা করতে হবে। লে লে বহিন কাজে লাগবি।
গরম লাগছে খুব আজকে।
হ্যাঁ যেখানে মারতে বলবো সেখানে মারবি। হ্যাঁ যেখানে মারতে বলবো সেখানে মারবি।
ঠিক আছে।
মার, পাছাতে মার, পাছাতে পাছাতে পাছাতে।
আহা হা হা, ইস,
কি হলো?
আমার পাছাতে
আরে বাপরে বাপ,
তোর কাজের ঢং নাই। ধর মাথাতে মারবি, মাথাতে। হ্যাঁ মাথাতে মার, লে মার, মাথাতে মার, মার মার। তোর আমাকে মারছিস কেন বলতো?
কেন মারছি? অত বড় ছুঁচটা ঢুকবে কানে?
তাহলে তাহলে কোনটা দিয়া কোনটা দিয়ে ফুটা করবো?
এই যে সোনার সুচ আছে ওখানে।
তাহলে ওটা আমি ঘুরিয়ে দিব না, আমার বহু লুল্লুড়ি বানাবো।
ঠিক আছে, দিতে হবে না। আচ্ছা,
হ্যাঁ ঠিক আছে। এ কচ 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 কচাস, এ পচ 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 হয়ে গেছে কামান। এই কিছু খাবে না, ভাত খাবে না, রুটি খাবে না, ছাতু খাবে না, কমসে কম ষাট সত্তর বছর খাবে না।
কি খাবে না? ও মা, না খেলে বাঁচবে কি করে বলো?
খাবার পদ্ধতি বলে দিচ্ছি। আমরার খাট্টা খাবে, বোরের আচার খাবে, তেঁতুলের আচার খাবে, নেংড়া আম খাবে, গুটি আম খাবে, আসিন আম খাবে।
আহা, তাই নাকি? আচ্ছা,
তাতে যদি ঘা না শুকায় তাহলে বেশ বৈশাখ মাসের বেলার বাটার শীতর কানে লাগাবা, তাড়াতাড়ি ঘা শুকিয়ে যাবে।
এই বৈশাখ মাসে শীত পড়ে?
না না টক জাতীয় জিনিস খেতে দিবা না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কি
এই এই কি খবর দিচ্ছে?
হ্যাঁ
হিমা লাউয়ার বাড়িতে আগুন লেগেছে রে, তোমার বাড়িতে আগুন ধরে গেছে।
আমার বাড়িতে আগুন?
হ্যাঁ হ্যাঁ।
তো ভালো তো কথা। আরে বাঁচা ভাই রে, ভাই কোন মতন করে বাঁচা ভাই। আগে বাপরে।